নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Modi জির আত্মবিশ্বাস এখন তুঙ্গে, আর এটার পেছনে কারণ কি? লোকসভা নির্বাচন যত একের পর এক ধাপে এগোচ্ছে, তত বেশি Modi জি আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে যাচ্ছেন। এর পেছনে কারণ কি, এটা নিয়ে আজকের কিন্তু আলোচনা। আপনারা দেখেছেন যে তিনটে দফা ইলেকশন অলরেডি হয়ে গেছে। 2024-এর লোকসভা নির্বাচনে কে হবে দেশের প্রধানমন্ত্রী তার একটা দৌড়। এই দৌড়ের মধ্যে দাঁড়িয়ে Narendra Modi তৃতীয় দফার পরে আজ এই রাজ্যে এসে যেভাবে তিনি বক্তব্য রাখলেন এবং তার যে আত্মবিশ্বাসের ঝলক তার চোখে মুখে ছিল, সে আত্মবিশ্বাস বলে দিচ্ছে যে Narendra Modi একদম শিওর হয়ে গেছেন যে তিনি ক্ষমতায় আসছেন এবং 400 পার হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত আত্মবিশ্বাস আসছে কোথা থেকে? দেখুন, আমি আপনাদের সামনে খোলাখুলি আলোচনা করছি, আপনি বলতে পারেন আপনার কি মনে হচ্ছে, আমি যেগুলো বলছি ভালো করে শুনবেন। সেটা হচ্ছে Modi জির আত্মবিশ্বাসের কারণ হচ্ছে Modi জির কর্মধারা, অর্থাৎ কি কাজ করে এসছেন, সেই কাজগুলো তিনি প্রান্তিক মানুষদের জন্য কতটা করেছেন। তার ভরসা কিন্তু প্রান্তিক মানুষ এবং মহিলারা। অট্টালিকায় বসে থাকা কোনো ব্যক্তি কি ভাবছেন সেটা নিয়ে তিনি ভাবেন না, তিনি ভাবেন সাধারণ মানুষ কি ভাবছে, সাধারণ মানুষের জন্য তিনি কিন্তু কাজ করেছেন। দেখুন, যে যাই বলুক, বামপন্থী হোক, ডানপন্থী, যে পন্থী হোক, সিপিএম চরম একদম কট্টরবাদী, কি বলবো, কট্টর Modi বিরোধী হোক, প্রত্যেকে আজকে ভারতবর্ষের বুকে বেঁচে আছেন। তার কারণ হচ্ছে করোনার সেই সময় ভ্যাকসিনটা, যে ভ্যাকসিন নিয়ে আজকে অনেক প্রশ্ন তোলেন, কোভিশিল্ড, কোভ্যাক্সিন, এসব নিয়ে নানা রকম প্রশ্ন করেন। কিন্তু এই গুলিয়ে দেওয়ার ব্যাপারের মধ্যে একটা জিনিস তো সত্যি, আমরা প্রশ্ন করতে এই জন্যই পারছি কারণ ঠিক সময় Modi জি ঠিক পদক্ষেপ নিয়েছেন। চীন, আমেরিকা, এরা সব লন্ডভন্ড হয়ে গেছিল এদের। এখনো পর্যন্ত গ্রেট ব্রিটেন মানে লন্ডনের ইকোনমিক্যাল কন্ডিশন সেই জায়গায় নেই, স্টেবিলিটি নেই, যার জন্য কিন্তু দেখবেন ভেঙে গেল, প্রধানমন্ত্রী হয়ে গেলেন অন্যজন। অর্থাৎ এই গোটা বিশ্ব জুড়ে যে একটা কি বলবো, একটা যে ডামাডোল পরিস্থিতি তৈরি হলো, সেই পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা আজকে মাথা উঁচু করে আজকে বিশ্বের তাবড় তাবড় দেশ ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে, ভারতের অগ্রগতি দেখে। আর সেটা সম্ভব হয়েছে Narendra Modi র জন্য। এবং আমরা যে সমালোচনা করছি বা যারা বলছি হয়ে Modi জির হয়ে বললাম যে ভালো কাজ করেছেন, এই দুই পক্ষই কিন্তু আমরা বেঁচে আছি ওই কোভিশিল্ড, কোভ্যাক্সিন আমরা ঠিক সময় টিকাগুলো নিয়েছিলাম বলে, নয়তো ফটো এতদিনে থাকতো দেয়ালে এবং মালা চলাতো কারোর না কারোর গলায়, এইটা চলতো, ধূপ ধুনো দেখানো হতো। বাস্তব সত্যি এটা। তো সেটা একটা দিক আছে। তার সঙ্গে সঙ্গে মহিলাদের জন্য নানা রকম কাজ করে দিয়েছেন। দেখুন, প্রান্তিক ঘরে গরিব মানুষদের বাড়িতে উজালা যোজনা কিন্তু সবাই গ্যাসটা ভোগ করছে, মানে গ্যাসটা পাচ্ছেন, কম দামে গ্যাস পাচ্ছেন। এগুলো কিন্তু মহিলারা কেউ ভোলেননি। এমনকি মহিলারা ভোলেননি যখন করোনার সময় স্বামীরা যখন বেরোতে পারছে না, অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়া, কেউ কিন্তু ভোলে না। দেখুন, উচ্চ স্তরে বসে থাকা মানে উঁচু পোস্টে বসে থাকা বুদ্ধি বেঁচে খাওয়া লোকেরা চট করে ভুলে যায়, কিন্তু আমার আপনার মতো মানুষরা বেইমানি করতে পারি না, কারণ বেইমানি আমাদের রক্তে নেই। যিনি বাঁচিয়েছেন তার কথা আমরা বলি, তাই না?
এটা একটা জায়গা তার রয়েছে যে তিনি জানেন ভারতবর্ষের লোকেরা বেঈমান নয়, তাই তার উপর একটা বিশ্বাস আছে, মানে ভারতবাসীর ওপরে, সেই বিশ্বাসে দাঁড়িয়ে তিনি বলছেন। তবে হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আসতে পারে, একদিন কিন্তু অটল বিহারী বাজপেয়ী বিশ্বাস করেছিলেন, কিন্তু তার সেই বিশ্বাস হারিয়ে গেছিল, কারণ ভারতবর্ষের লোক তাকে আনেনি। কিন্তু Modi জি আর বাজপেয়ী এই দুজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ। বাজপেয়ীজি সম্পূর্ণভাবে মানুষের ওপর ভরসা করেছিলেন এবং মানুষের ওপর ভরসা করেই তিনি সম্পূর্ণটা ছেড়ে দিয়েছিলেন, এবং তার ফলে এনডিএতে থাকা লোকেরাও পালিয়ে এসেছিল, বেরিয়ে এসেছিল, সাবোটাজ করেছিল। আপনি জানেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু এনডিএ জোট থেকে বেরিয়ে এসেছিলেন শুধুমাত্র ধুয়ো তুলে। আর আজকে Modi জি কিন্তু সব দিকটা একদম কঠিন হাতে দেখেন, আর সবটা তিনি একদম বাঁধন দিয়ে রেখেছেন। তিনি বিশ্বাস করেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেড়াজালও দিয়ে রাখেন, অর্থাৎ তুমি বেরিয়ে যেতে পারবে না, এই জায়গাটা Modi জির আছে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি সমস্ত টেকনোলজিকে ইউজ করেন, আর তাতেই কিন্তু ফল পাচ্ছেন ভালো। এবার আসি আরও আত্মবিশ্বাস কেন বাড়ছে, তার পিছনে আরও একটা বড় কারণ হচ্ছে এই রাজ্য থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখুন বিরোধী দল যারা আছে, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বা তৃণমূল বলুন, বা আপ বলুন, আচ্ছা এদের হাতে কি আছে, অস্ত্র কি আছে? প্রথমত হচ্ছে ভারতবর্ষের বুকে এই Narendra Modi র ওপরে বা BJP র ওপরে কোনো স্ক্যামের ঘটনা লাগাতে পারছে না। একটাই বলছে ইলেকট্রাল বন্ড, যে ইলেকট্রাল বন্ড এই রাজ্যে তৃণমূল কংগ্রেসও নিয়ে বসে গেছে, কংগ্রেসও ইলেকট্রাল বন্ডে টাকা তুলেছে, সবাই তুলেছে টাকা, কিন্তু Modi জির ওপরে মানে BJP র ওপর এটাই খালি হচ্ছে একটাই, বাকি কিচ্ছু নেই। রাফায়েল নিয়ে চেঁচালো, সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম থাপ্পড় খেয়ে রাহুল গান্ধী ক্ষমা স্বীকার করে চুপ করে গেছে। মমতা ব্যানার্জি ক্ষমা স্বীকার করেন না, কারণ মমতা ব্যানার্জি কোনোদিনই ক্ষমা চাননি। সব ঘটনায় মমতা ব্যানার্জি বলে যান, খালি এক জায়গায় দেখলাম একটা মানে কি বলবো ওপেন স্টেজেতে বক্তব্য রাখার সময় সালা বলে ফেলে তিনি বলেছেন এটা সরি আমি ফাউল ল্যাঙ্গুয়েজ বেরিয়ে গেছে, এছাড়াও তিনি ক্ষমা চান না। তো এই যে Modi বিরোধিতা করা, এছাড়া এরা আর কিছু মানে এই যে দেখুন স্ক্যামের কোনো কিছু নেই, তাই এই স্ক্যামের বিরুদ্ধে এরা কিন্তু বলতে পারছে না। তাই এদের হাতে অস্ত্র কি আছে? শুধু Modi বিরোধিতা, শুধু Modi কে সরাতে হবে, শুধু Modi কে সরাতে হবে, তানাশাহি, অমুক তমুক হ্যান ত্যান, মানে ডিক্টেটারশিপ চলে। আর এটাও একটা ওই জার্মান শেপার্ড আছে, জার্মানে বসে থাকা একটা ভারতবর্ষ থেকে চলে যাওয়া ফচকে ছেলে, সে জার্মান শেপার্ড ইউটিউবার আমাদের মতোই একজন, কিন্তু এরকম করে বলে যায়, সে একদম ডিক্টেটার বলে দিয়েছে। তার যে ডিক্টেটারশিপে কী দেখলাম ভগবান জানে, ভারতবর্ষের বুকে ঢুকে এখন ঘুরে বেড়াচ্ছে যে পাল্টাতে হবে, বদলাতে হবে, ডিক্টেটারশিপ হলে এতক্ষণে বডি কোনো জায়গা ভাসত। যাই হোক বাদ দিই। তো এইরকম ডিক্টেটারশিপের কথা শোনা হয় এবং বলে এখানে নাকি গণতন্ত্রের গলা টিপে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি বলে যে প্রেসের গলা টিপে দেওয়া হয়েছে। আর এই রাজ্যে আমি, শফিকুল ইসলাম, শুদ্ধশীল, তারপরে সন্ময় ব্যানার্জি, আমরা সবাই মানব গুহ জেলের হাওয়া ঘুরে আসি, কারণ আমরা এই সরকারের বিরুদ্ধে বলি। আর এটা হচ্ছে এখানে গণতন্ত্র নাকি সুপ্রতিষ্ঠিত, মিডিয়াকে নাকি ছেড়ে দেওয়া হয়। যাই হোক, তো এই রাজ্যে এরকম একটা জায়গা রয়েছে।
আর সেখানে দাঁড়িয়ে এইটা খালি অভিযোগ যে Narendra Modi হচ্ছে একজন ডিক্টেটর, ডিক্টেটরশিপ চালাচ্ছেন তিনি, এবং তিনি এই করছেন সেই করছেন, কিন্তু সব কিছুর মূলে শেষ করে দেখা যাচ্ছে যে শেষটা দেখা যাচ্ছে যে তারা সবাই একটা জায়গায় গিয়ে স্থির যে ইনি হিন্দুত্ববাদী, হিন্দুত্বের আবেগ উঠছে, আমরা সিএ করতে দেবো না, কেন হিন্দু মুসলিম করা হচ্ছে, এছাড়া কিচ্ছু নেই। তাই এদের কোনো লক্ষ্য নেই, এদের কোনো ভিশন নেই, এরা যে কি দেবে আগামী প্রজন্মকে, মানে আগামী প্রজন্ম যারা আসবে, ধরুন 5 বছর পরে বা এই Narendra Modi চলে যাওয়ার পরে একজন কেউ আসবে, তো সে তো বলবে যে আমার এই প্রজেক্ট আছে, আমি এলে এই করব। এক রাহুল গান্ধী, উনি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছে, খটাখট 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 খটাখট, এ যেন সেই রেলগাড়ি যাচ্ছে, ছোটোবেলায় শুনতাম না, খটাখট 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 খটাখট। এর দিমাগ কোথায় চলে আর কোথায় চলে না এটা বুঝতে বুঝতেই আমাদের সময় চলে যাচ্ছে। এক তো আলু ঢুকিয়ে দেবে মেশিন, ওদিক দিয়ে সোনা বেরিয়ে যাবে, এই বলা রাহুল গান্ধীর বুদ্ধি যে কোথায় আটকে আছে জানি না। তো রাহুল গান্ধী হচ্ছেন নেতা, কংগ্রেসের সবার নেতা, সবাই তাকে মোটামুটি গান্ধী পরিবারে কেউ হলেই তাকে বাবার আসনে রেখে দেয় এরা কংগ্রেসীরা। তো সেখানে দাঁড়িয়ে এই রাহুল গান্ধী রয়েছে। তো রাহুল গান্ধী রয়েছে কংগ্রেসের একদিকে নেতা, তার মানে কি বলবো, তার কোনো ভীষণই নেই, তার একটাই লক্ষ্য Modi কে হাঁটাতে হবে। Modi জি ক্যা বলতা হ্যায়, এখন দাড়ি ফাড়ি রেখে Modi জি ক্যা বলতা হ্যায়, বাকি কিচ্ছু নেই। লেখাপড়া শিখেছেন বিরাট বড়, বাকি কিচ্ছু নেই। বিদ্যে বোঝাই বাবু মশাই, সেই টাইপের এরা। অনেক বড় বড় ডায়লগ মারে, কিন্তু মানুষের সঙ্গে রিয়্যাক্ট করতে পারে না এবং কথায় কথায় দেশকে ছোট করে। কংগ্রেস এবার পাকিস্তানের গুণগান গেয়ে ফেলে মণিশঙ্কর আইয়ার, এই হচ্ছে এদের জায়গা। এই রাজ্যে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো কথা আছে স্টেজে দাঁড়িয়ে জনগণকে কিছু বোঝায় যে আগামী দিনে আমরা এলে ক্ষমতা এই করব? এক তো এরা ক্ষমতায় বাপের জন্মে আসবে না। এই যে টিএমসি পার্টি জীবনে কোনোদিন কেন্দ্রে ক্ষমতায় আসতে পারবে না, কারণ 42টা সিট, 42-এ 42 পেরেও কিচ্ছু করতে পারবে না। অর্থাৎ বিরোধী দলের তকমা পেতে গেলে যে আসনগুলো দরকার তাও এদের কাছে নেই। তাই এই দলকে ধরে লাভ নেই, একটা আঞ্চলিক দল। সিপিএম কিছুই নেই, জন্মে ক্ষমতায় আসবে না, মানে কেন্দ্রে ক্ষমতায় আসবে, জন্মে আসবে না। একবার হয়ে গেছিল জ্যোতি বসুকে নাকি প্রধানমন্ত্রী করা হলে হয়নি বলে এটা ঐতিহাসিক ভুল ছিল, এটা নিয়ে আওড়ায়, বাকি আর কিচ্ছু নেই। এটা হলো সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আপ, কেজরিওয়াল, কিছুই নেই। লিকার স্ক্যামে জেলে ঢুকে আছে, বেরিয়ে এসে বড় বড় ডায়লগ মারছে, আবার এক তারিখে ঢুকে যাবে। এই হচ্ছে এরা। এরা লড়াই লড়ছে যার বিরুদ্ধে, তিনি হচ্ছেন Narendra Modi. তিনি সমস্ত প্রজেক্ট করে রেখে দিয়েছেন। আগামী দিনে কি হবে সবাই জিজ্ঞেস করছে, 2024 নিয়ে আপনি ভাবছেন? বলছে না, আমি 2047-এ ভারতবর্ষে কি হবে সেটা নিয়ে ভাবছি। এই হচ্ছে তার চিন্তাধারা। সেই চিন্তাধারার সঙ্গে এরা লড়ছে। এখানে গিয়ে কিন্তু Modi জির আত্মবিশ্বাস বেড়ে গেছে এবং যেভাবে মানে কি বলবো, সমস্ত মানুষের মন। এক তো রাম মন্দিরটা দেখেছেন, রাম মন্দির ইস্যুটা, যেটা নিয়ে মানে রাম মন্দির ব্যাপারটা, যেটা নিয়ে সবাই মিলে রাম মন্দিরের বিরোধিতা করে এমন জায়গায় নিয়ে চলে গেল নিজেদের যে সেখান থেকে আর এরা উঠতে পারছে না। যে কংগ্রেস ছাড়ছে সেই কিন্তু রাম মন্দির ইস্যুটা সামনে করে কংগ্রেস ছাড়ছে। কংগ্রেসের হাল এমনই হয়ে গেছে যে কংগ্রেস ছেড়ে লোক দিনের পর দিন বেরিয়ে যাচ্ছে। বড় বড় নেতা, সঞ্জয় নিরুপমের মতো বড় নেতা ছেড়ে চলে গেছে। একের পর এক নেতা কংগ্রেস ছেড়ে দিচ্ছে। কংগ্রেসটা আগামী দিনে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তিনজনই থাকবে। আর যদি এই রাজ্যে অধীর রঞ্জন চৌধুরী থেকে যায় থাকবে, না তার কেউ থাকবে না, সব বেরিয়ে চলে যাচ্ছে। কৌস্তভ বাগচির মতো ছেলে, লড়াকু নেতা, যে চেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করতে, সে বুঝে গেছিল যে কংগ্রেসের থেকে কিচ্ছু করা যাবে না, তাই কংগ্রেস ছেড়ে BJP তে চলে গেছে। এটাই স্বাভাবিক। তৃণমূলের বিরুদ্ধে লড়ে BJP ছাড়া কোনো উপায় নেই। কংগ্রেস সিপিএম ওপরে গিয়ে এক, তাই এরা কেউ এক হবে না, মানে এরা লড়াই লড়বে না। তাই BJP কিন্তু চারিদিক থেকে এক জায়গায় আসছে। ভিশন আছে, টার্গেট আছে, কি করতে পারে জানে, কি করেছে জানে, সবটা আছে নরেন্দ্র মোদীর কাছে। আর উল্টো দিকে এরা Modi হাটাও, Modi হাটাও, Modi হাটাও, Modi হাটাও, আর কিচ্ছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এক একটা জনসভা দেখবেন আপনি, যেন একটা শ্যাডো ফাইট হচ্ছে। তুমি বলো, বলছো, তুমি করেছো, এবার বলো কি Modi বাবু, কি প্রচার বাবু, আরে আরে পর তো বলো, এর পরে কি আছে তো বলো যে আমি এলে ক্ষমতা এই করব। লবণাঙ্কা নিজের রাজ্যে নিজে কিছু করতে পারে না, দেশে কি করবে? নিজের রাজ্যে বেকার ছেলেদের সংখ্যা দিন দিন বাড়ছে। শিক্ষিত ছেলেরা যারা চাকরি পেত তাদেরকে রাস্তায় বসে থাকতে হচ্ছে। অশিক্ষিত যারা, মানে যারা যোগ্যতা নেই, তারা চটি চেটে চাকরি করছে। এটা হচ্ছে বাংলা। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি প্রজেকশন করবেন? তিনি একদম দাঁড়িয়ে ঝগড়া করার মতো করে সবাই জনসভায় বলেন, পুরো ঝগড়া করা, মানে সামনে কেউ আছে দাঁড়িয়ে, তার সামনে বলছে তুমি করেছো কি Modi বাবু, যেন পাশে Modi বাবু দাঁড়িয়ে আছে। এরা পারবে? আপনার কি মনে হয় এই এতগুলো লোক, এত দল, কিন্তু তাদের কোনো লক্ষ্য নেই, প্রত্যেকে প্রত্যেকের মতো ছুটছে। এটা হচ্ছে সেরকমই, ধরুন একটা গাড়ি আছে, সেই গাড়ির চারিদিকে চারটে দড়িতে চারটে ঘোড়াকে বেঁধে দেওয়া আছে এবং চারটে চারদিকে টানছে। এবার আপনি বলুন তো ওই গাড়িটা কোথাও নড়বে? এটা হচ্ছে সেই দল। এই দলগুলো ইন্ডি মার্কা পিন্ডি চটকানো দল, এটা সেটা, যে যারা নিজের মতো দৌড়চ্ছে। সিপিএম বলছে এই রাজ্যে আমি সমঝোতা করছি না, তৃণমূলের বিরুদ্ধে আমরা আছি, আমরা একমাত্র দল তৃণমূলের বিরুদ্ধে আছি। কংগ্রেসও বলছে আমরা তৃণমূলের বিরুদ্ধে আছি। ওপরে গিয়ে রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা কথা বলে না। সিপিএম এর সীতারাম ইয়েচুরি, সে মমতা বন্দ্যোপাধ্যায়কে মেনে চলে। ওপরে সবাই এক, নিচে লড়াই লড়ছে। এইসব নাটকবাজি চলে। তাই এদের এই দলটা, এই যে কি বলবো আর কি, এই ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট, এরা কার্যত দিশাহারা। তাই দিশাহারা জোটের সামনে দাঁড়িয়ে Narendra Modi তো আত্মবিশ্বাসী হবেন। আর আত্মবিশ্বাস হওয়ার কারণ হচ্ছে যেভাবে ভোট হচ্ছে, যেভাবে মানুষের মন, যেভাবে জায়গাগুলো আসছে, বোঝা যাচ্ছে যে পরিষ্কার আরেকবার Modi সরকার। কি ভুল বললাম? আমার যুক্তি কোথাও কি ভুল হলো? যদি ভুল হয় আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি মনে ঠিক বলেছি এটাও জানাবেন। আর এই প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, বলতে হবে না জানো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হবে আগামীকাল Rudra Barta Today তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।